হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Glam Priyasa চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ এই পিসিমণিটার সাথে চলে এসেছি সিরামে হেয়ার কাটিং করার জন্য। তো এই সিরাম কিন্তু বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে একদম কাছে। আর এখানে যারা হেয়ার কাটিং করছে তাদের সার্ভিস কিন্তু খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। আর পুজোর সময় এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এখানে হেয়ার কাটিংয়ের স্টার্টিং প্রাইস 350 টাকা থেকে শুরু। তো তোমরা যারা এখনও এই সিরামে হেয়ার কাটিং করতে আসোনি তারা কিন্তু এসো, খুব ভালো হেয়ার কাটিং করে। আর এই ছেলেটা এত সুন্দরভাবে পিসিমণিটার হেয়ার কাটিং করে দিল, কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরাই পুরো ফাইনালি লুকসটা দেখে নিও কেমন হয়েছে এই পিসিমণিটার হেয়ার কাটিং, অবশ্যই কমেন্টে জানিও। আর এত সুন্দরভাবে হেয়ার কাটিং করবে সত্যিই ভাবা যায় না। আর এখানে সার্ভিসও খুব ভালো। তো যাই হোক, তোমরা দেখো কিভাবে কি সুন্দরভাবে হেয়ার কাটিং করছে। আর এখানে প্রত্যেকটা ছেলেই খুব সুন্দরভাবে কাজ করে। তো যাই হোক, এর আগে আমি কখনো আসিনি, তো এই আমার আসা ফার্স্ট টাইম। তো দেখো পিসিটার হেয়ার কাটিং করার পর পুরো লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমার তো খুব ভালো লেগেছে আর পিসিমণিটারও খুব ভালো লেগেছে। তো তোমরা ফাইনালি লুকসটা দেখে বলো কেমন হয়েছে।
সো ফাইনালি পিসি হেয়ার কাটিং হয়ে গেছে। তো তোমরাই দেখো কেমন লাগছে। পুরো পেছনটা ঘুরে একটু হেভি সুন্দর কেটেছে। তো তোমরা চাইলেও এখানে চলে আসতে পারো সিরামে।
খুব সুন্দর, খুব সুন্দর।
তো টাটা।